এভাবে? হ্যাঁ, ও মামি,
একটা বাবার কাছে একটা মেয়ে মানে মেয়ে হওয়া মানে একটা রাজকুমারীর সমান, কিন্তু আমার কপালটা তো অতিরিক্ত খারাপ।
ও মামি, মন খারাপ করবেন না মামি, আমি তো এসেছি, আপনাদের দেখতে এসেছি, তো আপনারা মন খারাপ করছেন কেন?
আমার বাচ্চা যেন ভালো হয়ে থাকে, আমি এইটুকুই জানি। আমার বাচ্চা।
তো বন্ধুরা, আবার চলে এলাম সেই মামিটাদের বাড়ি, যে বোনটার শরীরটা অতিরিক্ত খারাপ আছে, অসুস্থ আছে, তো সেই বোনটার আবার দেখতে চলে এলাম। তো আপনারা পাশে থাকেন, দেখেন কী পরিণতিতে আছে। আর ফার্স্ট ভিডিও ওই চ্যানেলে আপলোড দেওয়া আছে, আর সেকেন্ড ভিডিও এই নতুন ভিডিও নতুন চ্যানেলে আপলোড দেবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মামিটাদের বাড়ি। এদিকে এসো, রাস্তার পরিস্থিতি তো অনেকটাই খারাপ, সাবধানে এসো। হ্যাঁ, দেখি ব্যাগটা দাও। তো সেই ভাগ্নির জন্য কিছু জামা আর খাবার টাবার করে নিয়ে নিয়েছি, এখানে আছে। তো দেখি যাওয়া যাক। রাস্তার পরিস্থিতি তো অতিরিক্ত খারাপ, হ্যাঁ, কিন্তু কোন মুহূর্তে পড়ে যাবে পা স্লিপ করে, এই যা রাস্তার পরিণতি। তো বন্ধুরা, আমার ফার্স্ট ভিডিও ছিল আমার Free Motion By Tamim চ্যানেলে। তো কোনো কারণবশত ইউটিউব থেকে আমার চ্যানেলটি রিমুভ করে দেওয়া হয়, তো ওই চ্যানেলটি পুরো রিমুভ হয়ে গেছে, চ্যানেল ইউটিউবে আমার পাবেন না।
আর কোনো।
এবারে যে ভিডিওটা করছি এটাও সেকেন্ড, মানে এই যে নতুন চ্যানেলটা খুলেছি ওটাতে আপলোড দেবো। তো আপনারা একটু সাপোর্ট করবেন, যেন আরও আগ্রহ বাড়ে আমার যে সকল মানুষের পাশে দাঁড়ানোর। তো বাড়িতে আছেন মামি?
হ্যাঁ আছে, আছে।
যাবো ভিতরে?
হ্যাঁ
তো কেমন আছেন আপনারা বলেন?
এই ভালো আছি। তার মধ্যে ওই মেয়েটার অসুখ এখন। এ আয় না।
বোন এদিকে এসো, ও বোন এদিকে এসো, কেমন আছো?
হ্যাঁ
যে
ভালো আছো?
বসা বসো।
আচ্ছা বসো ভাই, ভাই বসো, আর বসো, তুমি বসো, আমার অসুবিধা নেই, এটা নিয়ে বসো, নিয়ে বসো। তো মামি এখন কেমন আছেন বা কেমন পরিস্থিতি বোনটার?
এখন কেরম থাকবো বাপ, ঝাটকন এই বাচ্চাটা আগে ভালো ছিল, এই ছোলা মেশিনে কাজ করতো, সংসার চলে যেত। এই প্রায় রোজার ভিতর থেকে মানে খুব মানে বাড়াবাড়ি, পেটে টিউমার হচ্ছে, ঘা হচ্ছে, ফের
আচ্ছা, তো আমি ওই ফার্স্ট টাইম এসে কিছু টাকা দিয়েছিলাম, সেটা নিয়ে আপাতত চিকিৎসা করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফটো ফটো সব তুলে তাহলে এনেছি।
আপনি তো আমাকে কল করেছিলেন,
ডাক্তার মানে এখন পয়সা এখন দরকার, ওষুধপত্র খেতে হবে।
ডাক্তারবাবু কি বলেছে?
বলছে যে
অপারেশন করাতে, কিন্তু অপারেশন করার মতো সেরকম সামর্থ্য নেই।
অপারেশন।
দেখি কি কি দিয়েছে।
তো ডাক্তারি প্রেসক্রিপশান তো অত কিছু জানা নেই আমাদের, যদিও এটাই। তো 19/7/2024 মানে 19 তারিখে গিয়েছিলেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে গিয়ে ওই 19 তারিখে রাতে আমাকে কল করলেন তো?
হুম
হুম।
আচ্ছা আচ্ছা, তো আমি কালকে রাতে বললাম আপনাদের যে আমি আসবো, তাই এসেছি।
হুম।
তো ঠিক আছে, যতদূর চেষ্টা করবো আপনাদের পাশে থাকার, ঠিক আছে, টেনশন করবেন না মামি। তো এখন কি করতে হবে বোনটার, এখন কি করতে হবে এটা রেখে দিই না, এসব বিষয়ে তো অত কিছু জানা নেই, ডাক্তাররাই জানে।
এখন কি করতে হবে, ডাক্তার বলছে যে ওর অপারেশন করাতে হবে। এখন এবারে আমার তো সেরকম ক্ষমতা নেই যে আমি কি করে এবারে ওর অপারেশন করাই, আর আমি কিভাবে ওর ওষুধ কিনে হয়। একটা ওষুধের দাম মানে 6টা না 7টা পায় একটা, মানে 6টা না 7টা ওষুধের দামটা হচ্ছে 1000-1200 টাকা। এমনিও ওষুধ আছে, ওষুধগুলো নিয়ে দেখি, নিয়ে না নিয়ে আসো দেখু না দাদা, সে পাতাটা মানে এরম পাতা সাইজ, তার 6টা না 5টা মানে ওষুধ 1200 টাকা।
আচ্ছা একটু নিয়ে আসেন দেখি।
শেষ হয়ে গেছে।
তাহলে আমি সে রোজার ভিতর থেকে, আমার তো কেউ নেই, স্বামী নেই, আমার ছেলেপুলে তো কেউ নেই, এই আমার গার্জিয়ান, এই আমার ঘরের, এইটা সত্যিকার এটা আমার গার্জিয়ান। যতক্ষণ কাজ করে ততক্ষণ আমি ইয়ে করতাম, কিন্তু যে বাচ্চা
লোকের কাছে গেলেও যদি বা সাহায্যের জন্য যাই, লোক বলে যে নাটক করে এগুলো রিপোর্টগুলো বানিয়ে আনছে।
নাটক করে কিভাবে বানায় এগুলো? হ্যাঁ?
সেটাই তো লোকের বোঝাতে চায় না, কারণ এটা বলছে যে ও সুস্থ মানুষ মানে ঘুরছে হাঁটছে আমরা দেখছি,
না রিপোর্টটা কিভাবে বানানো যায় এভাবে? নাটক করে রিপোর্ট বানানো যায়? কে ওরকম মূর্খের মতন কথা বলেছে কে?
তাই কতজন কত রকম কথা বলতেছে, যে ভালো মানুষ হাসতেছে, মা অভিনয় করতেছে, ইয়ে করতেছে, কিন্তু লোক আমার গ্রামের মানুষ আমার মানে অবিশ্বাস করতেছে, আমার ফ্যামিলির মানুষ অবিশ্বাস করতেছে, কিন্তু আমার আসল মানুষ আসল ফ্যামিলিদের কাছে যাচ্ছি, আর তারা বলতেছে যে এই রোগ প্রায় মানুষের হচ্ছে।
করছে অভিনয় করে এগুলো করছে, ও তো ভালো মানুষ হাঁটাচলা করছে।
আমাদের তো দেখতে হবে তো, যেরকম ছেলের অধিকার আছে, ওরা মেয়ের অধিকার আছে।
হুম,
আমার তো দেওয়ার লোক নেই, আমি একদম প্রায় অসহায় পড়ে গেছি, আমি প্রায় অসহায়। এই কি কিছু না, একটা তেল নিয়ে, একটা সর্ষে নিয়ে, একটা নুন নিয়ে যে বাচ্চা সকাল থেকে না খেয়ে আছে, একটু না বাচ্চা নিয়ে না খেয়ে আছে, কোনো কিচ্ছু নেই।
আধার কার্ড কি আছে? কিছু নেই,
ওই তো বোতল হয় সব সব পড়ে আছে, সব কিচ্ছু নেই, আমার কোনো জিনিস নেই। ওই জন্য আমি বাবার কাছে যাচ্ছিলাম ওই ছুটে ছুটে, কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই।
কিছুই নেই তো মামি। হ্যাঁ, কি কি কষ্টের মধ্যে আপনাদের দিনকাল চলছে।
এই কষ্টের মধ্যে থাকলে আর কী করবো, ওই কোনো কিচ্ছু নেই, কী করবো। ওই পড়ে মেয়েটা পড়ে গেছে, হ্যাঁ, এই বাচ্চাটা এই আজের এক সপ্তাহে গায়ে জ্বর।
তো মামি এখন বোনটার যে কি করতে চাইছেন,
বোনটার এবারে অপারেশন করাবো, এখন ডাক্তার বলছে যে আমার এত টাকা দিতে হবে, 10,000 টাকা বলেছে।
কত টাকা খরচা বলেছে?
যে এত টাকা বলছে যে আমি আর সেরকম ক্ষমতা বুঝতে পারিনি, কোথাতে আমি পাবো, আমি নিজে খেতে পারিনি, আমি কি অবস্থা হচ্ছে না, আমি ওর ডাক্তার দেখাতে পারছি না, দুটো ওষুধ এনে খাওয়াতে পারছি। এই এক সপ্তাহ ওষুধ বন্ধ হয়ে গেছে, গিয়ে চুপ করে শুয়ে পড়েছিল, ওই উঠে ওই হেঁটে
হ্যাঁ ওই তো দেখলাম ওষুধের পাতাতে ওষুধ নেই আর বেশি।
হ্যাঁ
আর তিনটে ফাইল শেষ হয়ে গেছে।
3 দিন আগে যেটা
প্রায় তো দেখলাম তো শেষ হয়ে গেছে, ওষুধ তো অতটা নেই আর।
সব শেষ হয়ে যাচ্ছে। মানে 3টে 5টা ওষুধের দাম 1000-1200 টাকা, আমি কোথায় পাবো, কি জোগাবো?
তো এই গরিব জীবন আপনারা পাবেন বা কোথায়?
হ্যাঁ, যা ওই ভান্ডারে টাকা ঢুকতেছে, এই সব কটা আমার বাচ্চার পিছনে চলে যাচ্ছে।
ভাইদের কাছে গেলে তারাও অসুবিধার মধ্যে।
কি করবো, মেরে ফেল দেবো? আমি মা, বাপ নাই মেরে ফেল দিতে পারি, কিন্তু মা মেরে ফেল
তো মামি আপনি ভেঙে পড়লে সব শেষ হয়ে যাবে, আপনি ভেঙে পড়বেন না।
কি করবো? আর কত আমি লোকের কাছে হাত পাতবো, আর লোকের কাছে আর কত যাবো? লোক দুসা করতেছে, কে সে ভিখারি রূপ ধরে গিয়ে কার বাচ্চা ধরে টানতেছে, কার টাকা পয়সাগুলো চুরি করে নিতেছে। একদিন দেখতে পারো, কালকে গেছিল ওরকম বলতে, কি করবো? বাচ্চা তো বাঁচাতে হবে তো আমার,
ও মামি মন খারাপ করবেন না, আপনাদের কষ্ট দেখে আমার কষ্ট লাগছে।
আমার করার কিচ্ছু নেই। কি করবো, কালকের চোখে পানি ফেলতে ফেলতে চলে এসেছি, কি করবো আমি?
ও মামি মন খারাপ করবেন না। আচ্ছা ভাগ্নের জন্য আমি কিছু জিনিস এনেছি, এই জামাটা আর এই বিস্কুটের ব্যাগ। এ বাবু বাবু এদিকে এসো, এদিকে এসো, এসো মামা এদিকে এসো। কেন দেখো, দেখো তো এটা তোমার পছন্দ হয়েছে কিনা, দেখো এটা পছন্দ হয়েছে? হ্যাঁ আচ্ছা বোন এটা রাখো, হ্যাঁ এটা রেখে দাও। কেন এটা ধরো, কেন রোজ সকালে একটা করে খাবে, হ্যাঁ রেখে দাও। তো ভাগ্নের জন্য এটা এনেছি। আচ্ছা ওটা রেখে দাও, হ্যাঁ ওটা রেখে দিয়ে এসো। তো এখন তাহলে কি করতে চাইছেন, অপারেশন কি করাবেন না এখন ওষুধের দ্বারা?
এখন অপারেশন করাতে হবে তো,
অপারেশন করালে তো হবে না, কিন্তু আমার যে কার্ডটা স্বাস্থ্যসাথী কার্ডের রীত থেকে ওটা করলে একটু হেল্প হতো, কিন্তু ওটা আমার নাম নেই।
সেটা নেই তো।
স্বাস্থ্যসাথী কার্ড নেই?
না
না, ওই আছে কিন্তু আমার নাম নেই, মানে ওইখান মানে যেই দিনকার ওটা ইয়ে করার ইয়ে হচ্ছিল তখন আমি ছিলাম না।
হ্যাঁ আমার গেলাম
ও আচ্ছা আচ্ছা, হুম
ওই জন্য তোমার কাছে ফোন করছি, কিছু আমার সাহায্য তোমরা সব করো, আমার বাচ্চাটা আর আমি বাঁচাতে পারি।
অবশ্যই মামি, ওটা আমার বোন হয়, ঠিক আছে আমি বোন বলে ডেকেছি, অবশ্যই আমি আপনাদের সাপোর্টে আছি, সাপোর্টে থাকবো বা আপনাদের অবশ্যই কেমন একটু দেখে আসি।
সাইডে দেখবো।
দাঁড়ান মামি, আসেন দেখি বাইরে আসেন। তো এই পুকুর টুকুর কি আপনার নাকি না অন্যজনার?
না, এটা অন্যজনা, এটা অন্যজনা।
ও আচ্ছা এটা অন্যজনার,
আর এই চলাফেরা করি, এই ঘরটুকি, ওই ঘরটুকি, ওইটুকি, এই এই সামনে থেকে এইটুকি।
এই এতটুকু তাই তো? এটা কি আপনাদের জায়গা, মানে এটা কি আপনার নিজস্ব জায়গা না কেউ দিয়েছে?
হ্যাঁ, এইটুকু এটা। হ্যাঁ, না এটা আমার আব্বা দেশে।
বাবা দিয়েছে।
হ্যাঁ, এটা মানে বাবা দিয়েছে, এইটুকুই চলার মধ্যে এই চলি।
আচ্ছা আচ্ছা,
তাই এইটুকু যদি আমি বাচ্চার পিছনে আমি যদি দিই, বিক্রি যদি করি, তা আমি থাকবো কোথায়?
তা আপনি থাকবেন বা কোথায়? হ্যাঁ সেটাই তো।
থাকবো কোথায়?
তো চলেন দেখি। তো বন্ধুরা এই দেখেন কি অবস্থার মধ্যে আছে এনারা, সাইডে তিরপল খাটিয়ে এই পরিস্থিতির মধ্যে আছে। যে কোনো মুহূর্তে যদি বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, তো সাইড থেকে মানে যে মাটি খসে পড়ে গিয়ে মানে দেয়ালটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে সেই তিরপল দিয়ে কোনো রকম মোটামুটি ঘিরে দিয়েছে। তো এই পরিস্থিতির মধ্যে আছে মামিরা। তো আপনারা দেখেন, কিছু বলার নেই, ভাষা কিছু খুঁজে পাচ্ছি না এনাদের কষ্ট দেখে।
তো আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো এনাদের পাশে থাকার। তো এখানেই তাহলে রান্না বান্না করেন, তাই তো?
এটা ধরা পড়েছে অনেক দিন আগে, অনেক দিন।
ব্যবসা।
আমি প্রায় 6-7 মাস নিজে একা একা চুরি করে ওষুধ খেতাম, আমার মাকে জানাতাম না, মা কষ্ট পাবে দেখা। তারপরে যখন খুব অতিরিক্ত যখন বাড়াবাড়ি হলো, তারপর মানে মা জানতে পেরে গেছে, কারণ মা চোখ ফাঁকি দেওয়া যায়, মা দুঃখ করবে ওই জন্য।
মাকে বলেছেন। এবারে এটা ভেবেছেন যে মাকে বললে মা মনে দুঃখ করবে, মানে নিজে থেকে ভেঙে পড়বে, এটাই ভেবেছেন, সেইভাবে বলেননি।
ওই জন্য লুকিয়ে লুকিয়ে 6 মাস আমি নিজে ট্রিটমেন্ট নিজে একা একা করতাম, একা একা যেতাম ডায়মন্ড তরি, ওইখানটা একা গেছি, একা নিজের ইয়ে করেছি, কিন্তু মা জানাতে দেয়নি। মা এবারে যখন খুব বাড়াবাড়ি হয়ে গেছে তখন মা জেনে কান্নাকাটি, এই এখন চিন্তা পড়ে গেছে।
না, এটা বোন তোমার কিন্তু একদম ঠিক কাজ হয়নি, কারণ মা হয়তো জানতো যদি, তাহলে হয়তো ভালো জায়গায় নিয়ে যেতে পারতো, তখন ভালো হয়ে যেত রোগটা।
কিন্তু আমি তো নিজে সংসার বলতে গেলে নিজের, আমি একটা ছেলের ছেলের মেয়ে মেয়ে, আমি তো জানি যে আমার সংসার হালচাল কিরকম, আমি নিজে খাটি নিজে সবকিছু করে,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেই কারণে বলতে চাওনি, তাই তো?
আমি নিজে। হ্যাঁ, আমি ওই কারণে বলতে চাইনি, কারণ আমি তো 1 টাকা আনলেও সেই 1 টাকা সংসারের মধ্যে যাবে, আর 5 টাকা আনলেও আমি তো সবকিছু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
ওই কারণে আমি আর মাকে জানাইনি। কিন্তু আজ মানুষ জেনে গেছে, হটুক গায়ে যখন এত এত বাড়াবাড়ি হয়ে গেছে তখন লোক বলছে ও নাটক করে রিপোর্ট গুলো বানাচ্ছে, কিন্তু একটা রিপোর্ট কি সত্যি নাটক করে কি হয়?
একটা রিপোর্ট কি নাটক হয়? যা কিছু নাটক হোক না কেন, একটা রিপোর্ট কি মানুষের নাটক করা যায়?
নাটক করা যায়? আর তাছাড়াও আমাদের অতটাই যে টাকা পয়সা নেই যে এইরকম ভাবে এইরকম লোকের কাছ থেকে
এই পরিস্থিতির মধ্যে আবার নাটক করে রিপোর্ট বানাতে যাবে, রিপোর্ট বানাতে কি খরচা নেই?
এটা তো লোক বলতেছে, এটা লোক বলতেছে নাটক করে।
ওই তো হাঁটছে ছুটছে এই করছে।
নিজের ফ্যামিলির লোক, আমার গ্রামের লোক কে বিশ্বাস করতে চায় না। যখন মানুষ মরে যাবে, বিনা সহ্য যাবে, তখন বিশ্বাস করে, তবে বিশ্বাস।
তবে বিশ্বাস করবে। এনাদের উদ্দেশ্য এইটাই।
তখন আমাদের গ্রাম থেকে কে 50,000, কে 20 পেটি চাল, মানে হু করে বার করবে, মরে গেছে খানা খাবো, আমরাও খাবো, তোরাও তোমার খা, এইরকম। কিন্তু জানতে পারা থাকা কেউ দিচ্ছে না যে মাছ একটা গাছটা বাঁচাতে বাঁচাতে যদি সে মরে যদি যায়, তাহলে তার গোড়া যদি শুকিয়ে যায়, তার গোড়া তো পানি ঢাললে তারপর সে বাঁচবে, কিন্তু সে মরার আবার খাড়া ঘা দিচ্ছে এইরকম।
অবশ্যই অবশ্যই। উফ, এনারা বোঝে না।
কিন্তু আমি এমন একটা মেয়ে, আমি হাজার কষ্টের মধ্যে আমার মার সামনে আমি হাসি খুশি ভাবে থাকার চেষ্টা করি, কারণ কান্নাকাটি অসুখ বিসুখ এটা শুনলে মা আরো টেনশন বাড়বে। বাট আমার এই শুয়ে আছি, বসছি, কাঁদছি, এগুলো তো মা দেখলে আরো টেনশন করবে।
তো বোন টেনশন করো না তুমি, উপরওয়ালা সব ঠিক করে দেবে। তুমি ভেঙে যদি পড়ো তাহলে তোমার মাও ভেঙে পড়বে, ঠিক আছে? এমনি তোমার মা ভেঙে পড়ছে, আর তারপর তুমি মন খারাপ করো না, সব উপরওয়ালা ঠিক করে দেবে। রোগ সবার হয়, আস্তে আস্তে সব ভালো হয়ে যায়, ঠিক আছে? তো মন খারাপ করো না, মামি ভেঙে পড়বে এমনিতে, ঠিক আছে? আর তুমিও মন খারাপ করো না বেশি। ও মামি, আমি কি বলছি, বাইরে থেকে আমার কিছু টাকা পাঠিয়েছে আপনাদের দেওয়ার জন্যে, কি বলছি বুঝতে পেরেছেন?
হুম,
তো আমি সেই টাকাটা আপনাদের দিতে এলাম, আর যতদূর চেষ্টা করবো ওনার বোনটাকে নিয়ে ডাক্তারখানায় যাও, ভালো ডাক্তারখানায় যাও, ঠিক আছে? ডাক্তার দেখাও, যা কিছু খরচা হবে আমাকে।
টাকা থাকলে তারপরে তো আমি নিয়ে সব জায়গা ছুটবো। আমার 10 টাকা নেই যে গাড়ি ভাড়া করে যে ওই নেতাজি মরে যাবে দাঁড়াবে, এরম অবস্থা আমার। আমি কি করবো?
ও মামি মন খারাপ করবেন না মামি, আমি তো এসেছি, আপনাদের দেখতে এসেছি তো, আপনারা মন খারাপ করছেন কেন?
আমার বাচ্চা যেন ভালো হয়ে থাকে, আমি এইটুকুই জানি। আমার বাচ্চার কেউ নেই ভাই, আমার বাচ্চা হয়ে আমার সব, আর কিছু নেই।
বোন বোন কাঁদবেন না এভাবে, এদিকে আসেন বোন, এদিকে আসেন। মামি আপনি যদি ভেঙে পড়েন বোনটাও ভেঙে পড়বে, আপনি তো সান্ত্বনা দেবেন বোনটাকে না?
আমার সব, এছাড়া আমার কেউ নেই জগতের বুকে, এ আমার সব রে বাবা, আমার কেউ নেই।
ও মামি আপনি যদি এভাবে ভেঙে পড়েন তাহলে কি হবে মামি?
এই আমার সব রে ভাই, আমার ছাড়া কেউ নেই। এ আমার সব রে বাবা, আমার বাচ্চা টাকার বাচ্চা, আমি কিছু চাই না, আমি কেউ নেই রে মা।
ও মামি আমি কি বলছি, একটু একটু শান্ত হন। বোন তুমিও কাঁদছো কেন এভাবে? হ্যাঁ তুমি তো বোঝাবে, তুমিও যদি ভেঙে পড়ো তাহলে কি হবে?
এ আমার ছাড়া কেউ নেই, এ আমার সব রে বাবা, এ যদি কিছু হয় আর জীবনে বাঁচবো নি, এ আমার ছাড়া কেউ নেই রে বাবা।
ও মামি আমি কি বলছি, মনটা শান্ত করো, একটু বোঝাও।
এ আমার সব রে বাবা, এ আমার ছাড়া কেউ নেই। এই আমার গার্জেন, এই আমার সব, এই আমার সব রে বাবা। আমি কারোর কাছে কিছু বলতে পারবি না, আমি কারোর কাছে কোনো কথা বলতে পারবি না, আমার সব রে বাবা।
ও মামি মামি একটু একটু শান্ত হন মন। আপনি যদি ভেঙে পড়েন তাহলে বোনটা কি করবে বলুন তো? হ্যাঁ বোনটাকেও কাঁদিয়ে দিলে তো,
আর কি করবো বলবা, এ তো আমার সব এই পড়ে আছে বলে আমার এত দুঃখ কষ্ট হচ্ছে, আমি কার কাছে পুরো বলতে পারি না, আর কার কাছে
বোনটা তাহলে এখন কাজ করতে পারছো না তো?
না। এখন কাজ তো করতে পারছে না, মেশিনে কাজ করলে যন্ত্রণা শুরু হচ্ছে, বসতে হলেও যন্ত্রণা শুরু হচ্ছে।
না একদম নয়, একদম একদম মেশিনে বসে কাজ করবে না, বুঝলে বোন?
এই আমার
একদম কাজ করার দরকার নেই বোন। বোন কেঁদো না এভাবে,
হইয়া ইয়ার ওই পেরে এক সপ্তাহ গায়ে জ্বর ঝাট করে হাসপাতালে সাথে টাটকন কোথায় গেছিলাম, পাতা ভাঙা লেগেছে না কি,
না না একটু ভালো ভালো ডাক্তার দেখেন, ঠিক আছে? মামা এদিকে এদিকে এসো, এদিকে এসো, তুমি এদিকে এসো। না ভালো ভালো ডাক্তার দেখাও, ঠিক আছে?
কিছু খেতেও পাইনি।
কোনো অসুবিধা হলে আমাকে কল করবেন, আমি আবার আসবো, ঠিক আছে? আপনাদের যা অসুবিধা হবে আমি আছি, আমি বললাম তো, আমি আপনার ছেলের মতন, ঠিক আছে? চিন্তা করবেন না। আর বোন মন খারাপ, একদম মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে? কাঁদছো কেন আবার তুমি?
বয় না বা উঠে বয় না বা, গরিব মানুষ ওই জন্য ভাবে মানুষ
হ্যাঁ আমাকে দাদা ভাবো তো? হ্যাঁ আমি তো বললাম তো যে আমি তোমার বড় দাদা। হ্যাঁ তাহলে দাদার সামনে এবার কাঁদছো কেন? আমি তো এসেছি তোমাদের পাশে থাকার জন্য চেষ্টা করছি তো, থাকবো, সারা জীবন থাকবো, বুঝলে? আবার আসবো। ও মামি কি বলছি, ওটা নিয়ে তাহলে বোনটাকে না থাকবো না।
আর না খায় বা খাবো, রান্না বান্না করি খেয়ে যাবে এখন।
আচ্ছা থাক, আবার আসবো, বোনটা সুস্থ হলে আমি আসবো আবার, আপনাদের কাছে অবশ্যই আসবো, এসে তখন এক মুঠো খেয়ে যাবো, ঠিক আছে?
ওই ওষুধ নিয়ে
একটা মেয়ে ছেলে যে এই মেশিনে বসে কাজ করা কি কম মানে কষ্টকর বিষয়? হ্যাঁ,
কি আর করবো বাপ বল, মেশিনে যে 10 বছর বয়স থেকে স্কুল
আমি আমার 10 বছর বয়স থেকে মেশিনে কাজ করছি,
মানে বুকে কত কষ্ট ব্যথা, মানে কথা বলছে।
করবে, ভাত স্কুল থেকে আছে ভাত খাবে না, এরম মেশিনে বসে আর গালে তুলে তুলে দেবো সেই বাচ্চা আমার।
কারণ যে ইনকাম করে গালে তুলে দেওয়ার মতন উপরওয়ালা দিয়েছে দুনিয়াতে, সেই উপরওয়ালা তো সেই দিন দুনিয়াতে এসে সেই দিনকার তো সেই মানুষটাকে নিয়ে নিয়েছে।
পাখিটা কই?
সে যদি বা থাকতো তাহলে আমার একটা মেয়ে হয়ে জন্ম নিয়েছে, কিন্তু একটা ছেলের মতন এই যে কষ্টগুলো সহ্য করতে হতো না, লোকের কথা।
দাঁড়া,
একটা বাবার কাছে একটা মেয়ে মানে মেয়ে হওয়া মানে একটা রাজকুমারীর সমান, কিন্তু আমার কপালটা তো অতিরিক্ত খারাপ, অতিরিক্ত খারাপ।
পাখিটা কই?
নাহলে আমার কারণে আমার মাকে কোনোদিনও এসব করতে হতো না, বাট বাইরে লোকের কথা শোনাতো না।
বোন মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি বুঝদার হয়েছো, সব বুঝতে পারছো, তুমি মন খারাপ করো না। এভাবে কি করবে, বিধির বিধান এটাই, এটাই এইভাবে চলতে হবে, কি করবে আর? হুম, এটা বিধির বিধান, কি করবে আর? মামা কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল কিভাবে মামি? হ্যাঁ,
মামা ওই কাজে যাচ্ছিল, যেতে যেতে একবার শুনুনি যে বলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে লক্ষ্মীকান্তপুরে, আর সে ধরে ধরে সব নিয়ে চলে গেল হাসপাতালে ভর্তি করে।
মানে কি গাড়ি, কি গাড়ি?
ওরা জিও গাড়ি আর নড়ি মনে হয় ধাক্কা লেগেছিলো। আমাদের পাড়ায় একটা জামাই, সে বেঁচে আছে, এখন হাত খোঁড়া হয়ে গেছে, একবারে জামাই, আর উনি কাজতে আছেন এই 22 বছর।
আচ্ছা, উফ, তাহলে অনেক মানে ইনি তখন, বোনটা তখন অনেক ছোট ছিল তো।
হ্যাঁ, ও তো এখন মানে খুব ছোট, এর থেকে ছোট, অনেক রকম ছোট, মানে সবে ওই
ইস, একটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যার মতন থাকার কথা, আজ সে কি হালাতে কি অবস্থায় আছে। হ্যাঁ, বাবা থাকলে এতদিন হয়তো এই কষ্টটা দেখতে হতো না, রাজকন্যার মতন থাকতো।
হুম
এই যে রোগটা হয়ে আছে, এই রোগটার কারণে কিন্তু ভুগতে হতো না যদি বাবা থাকতো।
বুঝতে হতো না। আজ যদি আমার স্বামী হয়ে থাকতো তো আমি এই লোকের কাছে কি হাত পাতুম, যেতে দিতু? যে আমি যেটা পারি চুরি করি ডাকাতি করি, যেটা পারে না যে তুই আমার ঘরে বস থাক, আমার কি যেতে দিতু? কোথায় যেতে দিতু?
একটা বাচ্চা মেয়ে ছেলে, সে ছোট থেকে কাজ করে সংসারটা পুরো চালাচ্ছে, যাতে মান না কথা শুনতে হয়, কিন্তু সেই মেয়ে ছেলের আজ একটি রোগ হওয়ার কারণে সে কাজ করতে পারছে না।
পাখিটা ওইদিকে ওইদিকে।
আমি সবার দেখেছি, আমার কাছে কেউ যদি বা আসতো, নিজের না খাওয়া মানে নিজে খেতাম না, অন্যজনা দিতাম। আজ তাদের কাছে গেলে তারা বলে নাটক করে আনছে, নিজের নিজের ঘরের লোকেরা তাই বলে।
বোন, বোন এভাবে এভাবে কেঁদো না, তোমার কান্না দেখে আমার চোখে জল চলে আসছে। উফ, কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলবো আপনাদের সঙ্গে, কি কথা বলবো আমার ভাষা খুঁজে পাচ্ছি না আমি।
কি আর বলবো।
যাদেরকে একদিন আমি নিজে দেখেছি, নিজে না খেয়ে নিজে করেছি, তাদের কাছে গেলে তারা আজকে বলছে খারাপ কথা, খারাপ পচা পচা কথাগুলো শোনা।
তো বোন আমি কি বলছি, কারোর কাছে যেতে হবে না, কারোর কাছে যেতে হবে না।
নিজেকে মেরে ঘরের লোকেরাই বলছে,
আমি তোমার বড় দাদা এসেছি, থাকবো সারা জীবন পাশে। যা কিছু অসুবিধা হবে আমাকে বলবে, কারোর কাছে যেতে হবে না, ঠিক আছে? কারোর কাছে হাত পাততে হবে না। যা অসুবিধা সুবিধা হবে আমাকে কল করবে, আমি যতটুকু পারি তোমাদের পাশে থাকবো আমি, ঠিক আছে? মামি কারোর কাছে যেতে হবে না, একটাই কথা দিলাম। কিছু কোনো অসুবিধা, কোনো কারণবশত অসুবিধা হলে আমাকে সঙ্গে সঙ্গে কল করবে, ঠিক আছে? আমি তো নাম্বারটা দিয়ে গেছি আপনাদের, তো অবশ্যই আমাকে কল করবেন। অবশ্যই যথাযথ আমি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার, ঠিক আছে?
হুম
যখন যেরকম পরিমাণ কিছু লাগবে আমাকে বলবেন, আমি আসবো, ঠিক আছে? আমি এরপরে আসবো, বাজারঘাট করে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম
আপনাদের জন্যে চিন্তা করতে হবে না, আমি দিন চারেক পরে আবার আসবো এখানে, বুঝলেন মামি?
হুম হুম।
তো বোন বোন এভাবে ভেঙে পড়ো না, সব ঠিক আছে, ওপরওয়ালা সব ঠিক করে দেবে, ঠিক আছে?
কাঁদিনি, একটা পেটের যন্ত্রণায় কাঁদিনি,
এই তো মামি, হ্যাঁ মামি তো তোমার সামনে কাঁদছে না, তাহলে তুমি কাঁদছো কেন এভাবে?
যন্ত্রণার ওষুধটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
নিজের কানে না শুনলে তো বুঝতে পারতাম না যে আজকাল মানুষরা আমার মাকে কত কথা শোনে। হয়তো মার সামনাসামনি ছিলাম না, কিন্তু তাদের কিছু কিছু কথা তখন কানে এসছে।
কালকে ইতে পাড়াতে গেছি, দেখ না ঝাল দিয়ে ভাত খাচ্ছে। আমি হারে পুরে থেকে ঝাড় পুরেতে দুটো এ করতে পারলিনি। বলে আমি কার পুরে, আমি আমার ছোটোবেলাতে কার জিনিসই গায়ে হাত দিয়ে আমার অভ্যেস নেই, আর আমি দেবো কী করে? বলে ঝাল দিয়ে এই বাচ্চাদের ভাত খাচ্ছি। আমি কি করবো লাস্টে, যে আমার ওই বাড়ি একটা বেটি আছে, বলতেছি তোরা একটু তরকারি দে না বাচ্চাদের।
উফ
বলে আমরা কোথায় পাবো তোদের দেবো।
উফ মামি, কারোর বাড়ি যেতে হবে না, চাওয়ারও দরকার নেই, ঠিক আছে?
লাস্টে পাড়াতে গেছি।
আমি আছি আপনাদের পাশে, ঠিক আছে? আপনারা তো মাত্র তিনজন, তাই না?
হ্যাঁ,
তো অবশ্যই আপনাদের হয়ে যাবে সব দিক থেকে মেনটেন, আমাকে কল করবেন, ঠিক আছে?
খাচ্ছে কিছু খাই।
বোন ভেঙে পড়ো না এভাবে, সব ঠিক হয়ে যাবে, ওপরওয়ালা সব ঠিক করে দেবে, ঠিক আছে? ও মামি তাহলে আমি আসি, আবার আসবো কোন, ঠিক আছে?
আবার
আবার এসে আপনাদের সঙ্গে দেখা করে যাবো, ঠিক আছে? বোন এভাবে ভেঙে পড়বেন না, পড়বে না, হ্যাঁ? এভাবে ভেঙে পড়বে না।
এ কাঁদতে কাঁদতে এখন অজ্ঞান হয়ে যাবে। কাঁদিনি
বোন বাড়িতে এসো, ঘরে এসো, ঘরে এসো বোন, ঘরে এসে বসো একটু, মেঘে পাকার হাওয়ায় একটু বসো, ওখানে গিয়ে বসো, চলো চলো বসো, তুমি এখানে বসো, মন খারাপ করো না, এভাবে কেঁদো না, ঠিক আছে? সব ঠিক হয়ে ওপরওয়ালা সব ঠিক করে দেবে, তুমি মন খারাপ করো না, হ্যাঁ?
প্রচুর, যে অবস্থা দাদা, প্রচুর কষ্টের মধ্যে আছি আমি, প্রচুর কষ্টের মধ্যে।
এরকম কষ্ট মধ্যে কেউ নি না, প্রচুর করে এই টিচার এলে তো কোনোদিন কাঁদে না, আজের প্রচুর কাঁদে, কোনোদিন এরকম হয় না।
না, এর আগে এসেছিলাম, বোনটা অত কাঁদেনি, কিন্তু আজকের অতিরিক্ত কাঁদছে। বোন এভাবে কেঁদো না বোন, ও সব ঠিক হয়ে যাবে, ওপরওয়ালা সব ঠিক করে দেবে তোমার।
হ্যাঁ, কোনোদিন কাঁদে না, জিজ্ঞেস করে না, কোনোদিন কাঁদে, আজ কাঁদতেছে,
আজকে প্রচুর ভেঙে পড়েছে দেখা যাচ্ছে।
কোনোদিন বাপ কাঁদে না।
আমি কি বলছি একটু একটু বুঝিয়ে বলেন, ঠিক আছে? আর আপনি এভাবে ভেঙে পড়বেন না, কাঁদছেন কেন এভাবে?
হ্যাঁ, আমি চুপ আর কাঁদিনি। আমি কি করি বাবা, আমি কি করি বল, আমার কেউ নেই, আমার রে বাবা, আমার কেউ নেই রে বাবা, সত্যি কথা, আমার কেউ নেই রে বাবা, আমার কেউ নেই ভিতরে আমার কেউ নেই,
হ্যাঁ ও মামি, মামি ঠিক হয়ে যাবে সব। ও মামি, মামি, মামি সব ঠিক হয়ে যাবে। ও মামি, ও মামি ওটা সব ঠিক হয়ে যাবে। আমি এসেছি তো, আমি আপনাদের কাছে এসেছি তো, আপনাদের, আমি তো আপনার ছেলে বললাম তো।
আমার কেউ নেই রে বাবা। ওই কাঁদতে বলে আমার এত কাঁদতে পারছে কেন? তুই কাঁদিনি, আমি কান্না সহ্য করতে পারিনি, এত কাঁদিনি।
মামি এভাবে কাঁদবেন না, বোনের সামনে এভাবে কাঁদলে বোনটা আরো বেশি বেশি কাঁদছে দেখো ওখানে।
হ্যাঁ, ওনার শরীর খারাপ, শরীর খারাপ করবে আর আপনি কান্না করলে হবে?
হ্যাঁ
প্রচুর শরীর খারাপ বাবা, ভাবছে কে যদি লেখাপড়া জানো, এইগুলো ভালো করে দেখলে সে বুঝতে পারবে।
এই কাজ করে এর আগে এসেছিলাম আমি, এই কাজ করে সংসারটা চালাই বোনটা, এই কাজ করে।
আমার কোনোদিন অভাব যেত নি, আর কোনোদিন কষ্ট যেত নি। সে মেয়েদের কাছে কিন্তু বাচ্চাটাই কপড়ে পড়ে গেল, সে রোজার ভিতরে প্রায় 8-9 মাস এরা পড়ে গেছে। সেখান থেকে কি কষ্ট ছোড়া চলতে চলতে আল্লাহ ছাড়া কেউ জানে না আমার। আমি কিভাবে কিভাবে সংসার চালাই। তাই পাড়ায় গেছি, লোক হাজারটাই কথা বলতেছে, হাজারটাই প্রশ্ন করতেছে আমার। আর তুমি এই বয়সে পাড়ায় আসতেছো, তোমার ছেলে নি, মেয়ে নি, তোমার স্বামী নি। আমার বাবা আমার থাকলে কি আমি পাড়ায় আসতাম?
কি কারণে করছে সেটা তো বোঝে না মানুষ, না না বুঝে অনেক কথা বলে দেয়।
আর এখন বলতেছে কোনো সমস্যা আছে না হলে আসতেছে কেন, এই হালকা বয়সের মেয়ে কেন আসতেছে?
সমস্যা না থাকলে কেউ যায় না।
হ্যাঁ,
এই বাড়িতে কেউ নেই, বাড়িতে কেউ নেই, যে মামিটা গিয়ে অন্য জায়গায় যে কাজ করবে, যে কাজ করে যে এসে সংসার চালাবে, সেটা তো করার টাইম নেই।
এই তো তোমার দেখতে পাচ্ছ যে আমার একটা কোনোদিন সেটা নেই আমার কাছে,
কারণ একটা মেয়ে ছেলে বাড়িতে থাকবে আর মা বাইরে কাজ করতে যাবে, সেখান থেকে আসবে না, বাইরে কাজ করবে, তাহলে এই বোনটা কি করে থাকবে এখানে, এই বাড়ির মধ্যে কি করে থাকবে একা? তাহলে মানুষজনের বোঝা দরকার যে কি কারণে আসছে, তথ্যটা নেওয়া দরকার আছে। যে ওই রকম কথা বলে তাকে জানতে হয় যে তার বাড়িতে কি সমস্যার কারণে এইভাবে আসছে, বা তার বাড়িতে যাওয়া দরকার পড়ে আসতে হবে, তাকে এসে দেখতে হবে যে তার বাড়ির পরিস্থিতি কি। না দেখে না বুঝে এইভাবে উল্টোপাল্টা কথা বলা ঠিক না মানুষকে।
কেউ আসবে না, কেউ আসবে না। মাঝে মাঝে খুব বেড়া হয়ে যায় দাঁতে, কান্নাকানি করি, হাঁকাহাঁকি করি, ওই এসে একটু কেউ দেখে চলে গেল, না আসে না আসে। ওই বাসে দোকানে সে বাড়ি ফোন করলে ওই আসবে গাড়ি করে না হাসপাতালে ভর্তি করলেন, দুদিন তিন তাহলে একটু নরম মতো হয়ে চলে আসবে। এইটা।
উফ, রাখার অসুবিধা একদম। আমি কি বলছি, একটু শান্ত হন আপনারা, সব ঠিক হয়ে ওপরওয়ালা সব ঠিক করে দেবে। আমি তো এসেছি আপনাদের পাশে। আর আমার ভিউয়ার্সরা ওই টাকা পাঠিয়েছে, তো ওটা নিয়ে ডাক্তার দেখান, আমিও দিয়েছি, ওর মধ্যে আছে, তো আপাতত দেখান, ঠিক আছে? আবার আসবো আমি। ও মামি তাহলে আসি, আপনি ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবে বাপ।
ও বোন, বোন আসছি তাহলে, হ্যাঁ ভালো থেকো সব। হ্যাঁ
কাঁদে প্রচুর কাঁদে জানো, এই 2-3 মেরেছে এরকম ইয়ে করে প্রচুর কাঁদতেছে।
বোন ভেঙে পড়বে না বোন, তুমি ভেঙে পড়লে মামি ভেঙে পড়বে।
হ্যাঁ কাঁদিনি, চুপ কর, কাঁদিনি, আল্লাহর কাছে কানাকানি কর, ও ঠিক আল্লাহ ঠিক এ করে দেবে এখন।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, মন খারাপ করো না, আমি তো এসেছি। ও আমি তাহলে আসি। হ্যাঁ বোন আসি তাহলে, ভালো থাকবে সব। হ্যাঁ আমি আসি তাহলে, ভালো থাকো।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখলেন কি পরিস্থিতির মধ্যে এই মামিরা আছে। আর সেই ভিডিওটা আমার ওই চ্যানেলে দেওয়া ছিল, কিন্তু রিমুভ হয়ে গেছে কোনো কারণবশত, রিমুভ করে দিয়েছি ইউটিউব থেকে স্ট্রাইক পড়ার কারণে। তো নতুন অ্যাকাউন্ট খুলেছি, এইটাই ভিডিওটা আপলোড দিব, আপনারা একটু সাপোর্ট করবেন। ওই নামে আছে Free Motion By Tamim নামেই অ্যাকাউন্ট আছে, তো আপনারা একটু সাপোর্ট করবেন যাতে আবার সকলের পাশে এভাবে দাঁড়াতে পারি। ওঠো, উঠেছ? চলো যাওয়া যাক।